বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী, তাও আবার শান্তিতে নোবেল বিজয়ী গ্লোবাল সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে ছেড়ে দে মা কাঁদি এই অবস্থায় তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন এবং তিনি তার আশেপাশের সব মেশিনারিজকে, সব উপদেষ্টা এবং লোকজনকে বলে দিয়েছেন যে করেই হোক ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করে তিনি দায়িত্ব হস্তান্তর করে চলে যেতে চান। তিনি আর এই বোঝা বইতে পারছেন না, কারণ যারা বলতো স্যার 5 বছর থাকেন, 10 বছর থাকেন, তাদেরও আমরা এখন আর ভোকাল হইতে দেখি না, তাদের কথাই শুনি না। এবং ডক্টর ইউনূস বুঝে গেছেন যে তিনি 000 সারা বিশ্বব্যাপী প্রচার করলেও তিনি বাংলাদেশে তো সেটা পারেনই, বরং নিজেকে হিরো থেকে জিরোতে রূপান্তরিত করেছেন। তো এই অবস্থায় মানে মানে কেটে পড়াই তার জন্য মঙ্গল এবং তার জন্য সেফ এক্সিট হলো সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং স্মরণাতীতকালের সবচেয়ে ভালো নির্বাচনের মধ্য দিয়ে বিএনপিকে ক্ষমতা হস্তান্তর করা। দেখেন, এতগুলো বিশেষণ দিলাম, সবচেয়ে ভালো নির্বাচন, যে নির্বাচনের ফলাফল আগের থেকে ঠিক করা আছে। বিএনপিকে ক্ষমতা দিয়ে ডক্টর ইউনূস একটা সেফ এক্সিট চাচ্ছে এবং লন্ডনে যে কথা হয়েছিল যে বিএনপি যদি সরকার গঠন করে ডক্টর ইউনূস শারীরিক এবং মানসিকভাবে সক্ষম থাকলে তাকে রাষ্ট্রপতি বানানো হবে, সেই অফারটাও এখন আর ভ্যালিড নেই, কারণ বিএনপির নেতারা এইটা রাজি না। তারা বলেছে যে ডক্টর ইউনূস কেন রাষ্ট্রপতি হবে বিএনপির সরকারে, কারণ বিএনপিতে কি যোগ্য লোকের অভাব, এবং ডক্টর ইউনূস যদি রাষ্ট্রপতি থাকে তাহলে পুরো বিএনপির সরকারটারও ডুবায় ফেলবে, কারণ প্রশাসক হিসেবে দেশ চালানোর ব্যাপারে তার কোনো অভিজ্ঞতা নাই এবং এই গত 13 মাসে তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এই অবস্থায় এখন বিএনপির হাতে ক্ষমতা দিয়ে যদি পালিয়ে যাওয়া যায়, এবং বিএনপি এই ঝুঁকিটা নিচ্ছে। এখন একটা নির্বাচনের প্ল্যান করা হচ্ছে যেখানে আওয়ামী লীগকে নেওয়া হবে না, আওয়ামী লীগ বাদে জাতীয় পার্টি, তার 2-3টা ফ্র্যাকশন আছে, ছোট ছোট পার্টি আছে, জামাত, এনসিপি আছে। এখন জামাত কি নির্বাচনে আসবে কিনা এটা হলো বিষয়, কারণ জামাত এই 3-4 দিন আগে তাদের শুরা পরিষদের বৈঠকে ডিসিশন নিছে যে দুইটা শর্ত পূরণ না হলে তারা নির্বাচনে আসবে না। সেই দুটো শর্ত কি কি? একটা হলো যে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হইতে হবে, না হলে তারা ইলেকশনে যাবে না। কিন্তু পরে জামাত দেখছে যে তারা যদি নির্বাচনে না যায়, তাদের হিসাব ছিল জামাত এনসিপি নির্বাচনে না গেলে বিএনপি কার সাথে নির্বাচন করবে, ওই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না, আওয়ামী লীগ তো আগে থেকেই নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে যে জামাত এনসিপি না থাকলেও তারা জাতীয় পার্টির দুই ফ্র্যাকশনকে নিয়ে আসবে এবং সেক্ষেত্রে জাতীয় পার্টির এক ফ্র্যাকশনকে প্রধান বিরোধী দল করবে। সেক্ষেত্রে জামাত কি হলো, আম ছাড়া সবই যাবে, কারণ পিআর পদ্ধতিতে তারা হয়তো 20 থেকে 25টা সিট পাইতো, আর এখন হইলে তারা 7 থেকে 10 ভাগ পাবে। সুতরাং জামাত দেখছে যে সব হারাচ্ছে, জামাত এখন সুর বদলায় ফেলতেছে। দেখবেন যে জামাত এখন বলতেছে জনগণ না চাইলে আমরা পিআর পদ্ধতিতে যাব না। তো জামাত নির্বাচনে আসতেছে, এটা নিশ্চিত থাকেন। এরপরে এনসিপির বাড়াবাড়ি তো মানে অসহ্য পর্যায়ে চলে গিয়েছিল। টোকাই, হ্যাঁ, মানে ভাত খাওয়ার জায়গা ছিল না, টাকা ছিল না। এখন তাদের শুনি কেউ দুবাই 100 কোটি টাকার প্রপার্টি করছে, কেউ শুনি যে বিট কয়েনে কোটি কোটি টাকার বিট কয়েন কিনছে। তো এইসব টোকাইরা এনসিপি করে ধরাকে সরা জ্ঞান কথা শুরু করলো এবং তারা আওয়ামী লীগের সাথে সাথে বিএনপিকেও রাজনীতির থেকে ভ্যানিশ করে দেবে। সেই 1 2 3 4 বলে তারেক ভাইয়ার নামে কি সব স্লোগান, অনেক মানে যাতা অবস্থা আর কি। সেই এনসিপি এখন বাস্তবতা বুঝছে যে তারা ইউনূসের প্রশাসন, সেনাবাহিনী এই সব কিছুর প্রহরে সারা দেশ ঘুরে কোনো আলোড়ন তুলতে পারেনি, বরং গোপালগঞ্জে তারা এই আর্মির এপিসি ভ্যানে করে পালায় গেছে আর কি। তো এই জায়গায় এনসিপি এখন যেটা রিয়েলাইজ করছে যে তারা ওই বিএনপির কাছে ভিক্ষা চাইতেছে আর কি, 5-6টা চাইবে, 2-3টা যা পায় এটাই তাদের জন্য লাভ। তারা এখন আর ওই স্বপ্ন দেখে না যে কিংস পার্টি হিসেবে তারা সরকার গঠন করবে, নাহিদ মিয়া প্রধানমন্ত্রী হবে, এইসব আজরের স্বপ্ন আর তারা দেখে না। এখন এনসিপি দুদিন আগেও বলছে তারা নির্বাচনে যাবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেবে না, তারা ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেবে, ডিজিএফআই অফিস গুড়িয়ে দেবে। সেই এনসিপির হাসনাত, সার্জিস, তাদের ফেসবুক স্ট্যাটাস, বক্তৃতা এগুলো চালায় আমরা টিকতে পারতাম না। কিন্তু এখন হঠাৎ দেখেন যে জোকের মুখে লবণ পড়লে যা হয়, এনসিপি একদম পোতায় গেছে এবং এনসিপি কে কেউ গোনায় ধরে না, বাংলার ভোটাররা তো ধরে না, বিএনপিও তাদের গোনে না। বিএনপি হয়তো একটা দুইটা সিট তাদের দিতে পারে যে ছোট মানুষের পার্টি। তো এই অবস্থা হলো রাজনীতিতে। এখন নির্বাচনের হচ্ছে। এখন আওয়ামী লীগ কিন্তু বলে দিয়েছে ডক্টর ইউনূসের অধীনে তারা নির্বাচন করবে না। তো আওয়ামী লীগের এই স্ট্যান্ডটা, এটা ফার্ম স্ট্যান্ড এবং এটা তাদের দলীয় অবস্থান। সো এই জায়গা থেকে এখন যদি আওয়ামী লীগ বাদ দিয়ে কেউ নির্বাচন করে, আওয়ামী লীগ কি করবে এটা কিন্তু আওয়ামী লীগ এখনো বলেনি। সুতরাং আওয়ামী লীগ ভীতি, আওয়ামী লীগ জুজু, এটা কিন্তু সবার মধ্যে কাজ করতেছে। এই বিএনপি বলেন, ইউনূস বলেন, জামাত বলেন, এনসিপি তো ওদের তো এখনো মানে ওদের তো এখনো দাঁতই ওঠে নাই, তো ওরা আর রাজনীতিতে কি বুঝবে। তো আওয়ামী লীগের এই যে নীরবতা, অপেক্ষা, কৌশল প্রকাশ না করা, এগুলো নিয়ে আরো একটা মানে রাজনীতিতে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং সবাই এক ধরনের আতঙ্কের মধ্যে আছে। এর মধ্যেও পর্দার আড়ালে তো অনেক খেলাই চলছে। আমেরিকার প্রতিনিধিরা আওয়ামী লীগের সাথে যোগাযোগ করছে, ভারতের একটা স্টেক আছে, চায়না রাশিয়ার একটা স্টেক আছে। এগুলো নিয়ে কোথায় কি চলবে সেটা আমাদের দেখতে হবে, অপেক্ষা করতে হবে। কেউ কেউ বলছেন ফেব্রুয়ারি নয়, হয়তো ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হয়ে যাবে, ইউনূস হয়তো এক মাসের মধ্যে চলে যাবে এবং নতুন একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। সো এই আলোচনাগুলো আছেই। এই আলোচনার পাশাপাশি আমাদের কাছে একটা চিঠি এসেছে যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। 11ই আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কানাডিয়ান হাইকমিশন ঢাকায় একটি চিঠি দেওয়া হয়েছে। চিঠিটি একটা সই করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী সচিব মওদুদ হাসান। চিঠিটা হলো, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং জামাতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আহসানুল মাহবুব জুবায়ের, মোহাম্মদ মাহমুদুল হাসান যিনি জামাতের আমিরের বিদেশ বিষয়ক উপদেষ্টা, এবং মোহাম্মদ নজরুল ইসলাম জামাতের আমিরের ব্যক্তিগত সেক্রেটারি, তারা অফিসিয়াল পারপাজে 25শে অক্টোবর থেকে 31শে অক্টোবর অথবা নিকটবর্তী কোনো সময়ে কানাডায় ভ্রমণে যেতে, কানাডা সফরে যেতে চান এবং সেই জন্য বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি দেওয়া হয়েছে। জামাতে ইসলাম কি সরকারের কেউ? তাদের জন্য কেন বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্যাডে ভিসার জন্য চিঠি দিতে হয়? এটা নিয়ে তুমুল ক্ষোভ দেখা গেছে সরকারি কর্মচারীদের মধ্যে, বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাইরে যারাই শুনছে। তাহলে যে আমরা শুনি যে জামাতি ইউনূসকে চালায়, সরকারকে চালায়, তাই কি সত্যি? তারপরেও এ ধরনের চিঠি দেওয়া কি আদৌ বিধিসম্মত কিনা? এদিকে আমাদের ঢাকায় যিনি ছিলেন মার্কিন রাষ্ট্রদূত, সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, তিনি ঘন ঘন বাংলাদেশ সফর করেন এবং সম্প্রতি এই মুহূর্তেও তিনি বাংলাদেশ সফর করছেন এবং তিনি একটি এলএনজি কোম্পানির অ্যাডভাইজার, আমেরিকায় তার অফিস, কিন্তু তিনি বাংলাদেশে আসেন এবং তিনি এবার এসে একজন পুলিশের প্রাক্তন আইজির সাথে দেখা করেছেন, পররাষ্ট্র সচিবের সাথে দেখা করেছেন, উপদেষ্টা আসিফ নজরুলের সাথে দেখা করেছেন। তিনি এই যে দেখাগুলো করেন, কার কার কাছ থেকে পারমিশন নেন, তো এগুলো নিয়ে সরকারের উপদেষ্টাদের মধ্যেই একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। বিশেষ করে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, অনেকদিন ধরেই তাকে আমরা খুব সরব দেখতে পাই না। বোঝাই যায় যে তিনি সরকারের উপদেষ্টাদের মধ্যে এক ধরনের কর্নার্ড হয়ে আছেন এবং সরকারের পররাষ্ট্র বিষয়ক যে আলোচনাগুলো, যে দৌড়াদৌড়ি, বিভিন্ন দেশে সফর, এগুলো আমরা দেখি ডক্টর খলিলুর রহমানকে করতে, যেটা মোহাম্মদ তৌহিদ হোসেনের করার কথা। তো এই পিটার হাসের বাড়াবাড়িতে এই মানে অনেকেই ক্ষুব্ধ, ইনক্লুডিং তৌহিদ হোসেন। আমি জানি না যে এই পিটার হাস বাংলাদেশের এই যে কালার রেভুলেশন বলা হয় যাকে, যে ষড়যন্ত্রটা হয়েছিল তার অন্যতম কুশীলব, সে এসে বাংলাদেশে এখনো কিন্তু বাংলাদেশকে সে মানে ছাড়ছে না, বাংলাদেশের পেছনে লেগেই আছে এবং বেশ কিছু আমেরিকান প্রতিনিধি দল নিয়মিত বাংলাদেশ সফর করছে এবং এখন যেটা দেখা গেছে যে আমেরিকাও ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে না, আর তাদের যেসব ইউরোপিয়ান ইউনিয়ন, জাতিসংঘের বাংলাদেশ অফিস, এরাও এখন আর ইনক্লুসিভ নির্বাচন বলছে না। সবাই চাইছে যেন তেন প্রকার একটা নির্বাচন হোক এবং সেই নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতা এনে তারা বিএনপির মাধ্যমে তাদের বাকি এজেন্ডাটা বাস্তবায়ন করতে চাচ্ছে। এখন দেখা যাক যে এই যে এই একটা গোষ্ঠীর এই প্রত্যাশা সেটা আদৌ পূরণ হয় কিনা, কিংবা পূরণ হলেও ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে, এগুলো সময়ই বলে দিবে।